হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো এটা হচ্ছে আমার বড় মেয়ে সাফা, আর এটা হচ্ছে আমার ছোট মেয়ে সারামণি। তো যাই হোক, এখন আমার বড় মেয়ে একটা জাদু দেখাবে, তো অবশ্যই ভালো লাগবে, দেখতে থাকেন যে ও কিভাবে এই বুদ্ধিটা খাটিয়ে জাদুটা করে নেয়।
এই যে
তো দেখাও কিভাবে করবে।
দেখুন, এই যে আমি কিন্তু কাগজগুলো একদম একুশ পর্যন্ত লিখে নিয়েছি। তাহলে ঈশ্বর, হ্যাঁ
হ্যাঁ, মানে একুশ পর্যন্ত লিখে নিয়েছে। হ্যাঁ, এখান থেকে মানে আমি ওকে বলবো না, হ্যাঁ যে কোনো একটা নাম্বার লিখবো তো আড়াল থেকে, তারপর ও আসলে বলে দিবে যে আমি কোন নাম্বারটা লিখেছি।
এখান থেকে
তো আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু ওই পাশ থেকে এই যে একটা কাগজ নিয়ে নিয়েছি, আর এখন আমি এখানে একটা নাম্বার লিখবো, সেটা ওকে বলবো না। তো দেখতে পেলেন আপনি, আপনারা দেখেন আমি কি একটা নাম্বার লিখলাম। তো এই তো নাম্বারটা লেখা হয়ে গেছে। হ্যাঁ, নাম্বারটা লিখে নিয়েছি। এখন তুমি ই করো, দেখাও তোমার জাদু দেখাও।
নিয়েছো। এই যে আমি কিন্তু এরকম করে অনেকগুলো।
এই যে ও কিন্তু সুন্দর করে কাগজগুলোকে আগে সাজিয়ে নিচ্ছে। হ্যাঁ, এই যে সিরিয়ালে সাজিয়ে নিচ্ছে, সাত পর্যন্ত তিনটা লাইন করছে, ওয়ান থেকে তিনটা লাইন করছে। এখন
এবার তুমি বলো যে কোন লাইনের ভিতরে তোমার অক্ষরটা আছে,
এখন আমি বলবো যে কোন লাইনে আমি যেই নাম্বারটা লিখেছি এটা আছে।
কি বলো?
আমার নাম্বারটা আছে এই তো মাঝখানের লাইনে।
ওকে,
ও এখন কাগজগুলোকে ভাঁজ করে নিবে।
এই যে যে অক্ষরটা আছে,
তো এই তো ভাঁজ করা হয়ে গেছে, এখন ও আবার সাজিয়ে নিবে। সাজাও। এই যে ও আবার কিন্তু সাজাচ্ছে, তিনটা লাইন করে আবার সাজিয়ে নিচ্ছে। দ্বিতীয়বারের মতো ও আবার সাজিয়ে নিচ্ছে। তো এই তো সাজানো হয়ে গেছে। এখন আমাকে বলতে হবে যে এই তিনটা লাইনের মধ্যে আমি যেই নাম্বারটা লিখেছি ওই নাম্বারটা কোন লাইনে আছে। তো এই তো ফ্রেন্ড দেখেন, আমার লাইনটা কিন্তু মানে আমি যে নাম্বারটা লিখেছি সেটা কিন্তু এই লাইনে আছে, এই যে প্রথম লাইনে আছে। তো যাই হোক, ও কিন্তু আবারও কাগজটিকে ভাঁজ করে নেবে।
তো এখন কিন্তু ভাঁজ করা হয়ে গেছে, ও আবারও সাজিয়ে নিচ্ছে তিনবারের মতো। তো সাজানো হয়ে গেছে। এখন কিন্তু তৃতীয়বারের মতো আমি যেই মানে উত্তরটা বলে দিব। তো আমি এখন বলবো যে আমার যে নাম্বারটা সেটা কোন লাইনে আছে। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন আমার লাইনটা, মানে আমি যে অক্ষরটা লিখেছি নাম্বারটা সেটা কোন লাইনে আছে। আবারও কিন্তু এই একই লাইনে আছে, এই প্রথম লাইনে আছে আমার নাম্বারটা। এখন সাফা বলে দিবে যে আমি আসলে এই কাগজটার মধ্যে কোন নাম্বারটা লিখেছি। প্লিজ সঙ্গেই থাকুন, রেজাল্টটা এখনই বের হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এখন হচ্ছে রেজাল্ট দেওয়ার পালা। আর এই তো আমার সেই কাগজটা, আমি কিন্তু আপনাদেরকে মানে পরে দেখাবো, ও আগে কাগজটা বের করুক। আর ওর হাতে যে কাগজগুলো, এদিকে আসো, এই যে বাস করা কাগজগুলো, এর মধ্যে সে এগারো নম্বর কাগজটা কিন্তু রেজাল্ট বের করো। এগারো নম্বর কাগজটা,
এক,
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই এগারো, এটাই কিন্তু আমাদের রেজাল্ট। ফাইনালি দেখি তোমারটা কত হয়েছে, টেন। ইয়েস, আমারটাও কিন্তু টেন হয়েছে। তো দেখলেন আপনারা কি সুন্দর করে কিন্তু সাফা এই জাদুটা করে নিয়ে এলো। তো প্লিজ সবাই ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আরও নতুন নতুন এরকম মজার মজার জাদু দেখতে আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।
টাটা। টাটা।